আবারও গ্লোবাল এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে। কোভিডের পর আজ আবার গ্লোবাল এমার্জেন্সি ঘোষণা করল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। ইউরোপে মাঙ্কি পক্স ধরা পড়েছে, আর ব্রিটেনের পক্ষ থেকে জানানো হয়েছে তারা মাঙ্কি পক্স প্রতিরোধে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। সুইডেনে মাঙ্কি পক্সের রোগী ধরা পড়ার পর ইউরোপের স্বাস্থ্য বিভাগের মধ্যে উদ্বিগ্নতা ছড়িয়ে পড়েছে, আর এ কারণে আজ জরুরি বৈঠক হয়েছে। World health organisation monkey pox নিয়ে এখন থেকে বিশ্বজোড়া সতর্কতা জারি করেছে। আফ্রিকার দশ দেশে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে মাঙ্কি পক্স বা এমপক্স। আক্রান্তদের মধ্যে বড় অংশই অল্প বয়সী। সবচেয়ে চিন্তার কথা, মাত্র সাত আট দিনে আক্রান্তদের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়েছে। নতুন নতুন দেশে, এমনকি আফ্রিকার বাইরেও ব্যাপক হারে এমপক্স ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত একশো ষোলো দেশে এমপক্স ছড়িয়ে পড়ার খবর রিপোর্ট হয়েছে। আফ্রিকার দশটি দেশে দশ হাজারেরও বেশি আক্রান্ত। আজকের বৈঠকে হু সহ সব দেশের বিশেষজ্ঞরা বললেন অবস্থা খুব খারাপ। আফ্রিকা থেকে ইউরোপ এবং এশিয়ায় মাঙ্কি পক্স ছড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে, আর সেটি হলে ভয়াবহ বিপর্যয় হবে। আগামী দেড় দু মাসে লক্ষাধিক মানুষ আক্রান্ত হতে পারে। তাই এখন থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। কিন্তু মুশকিল হলো, এত দ্রুত গতিতে যে এই রোগ ছড়িয়ে পড়বে তা আগে বোঝা যায়নি। হু এবং আফ্রিকার দেশগুলো এজন্য প্রস্তুত ছিল না। এখন ঠেলা সামলাতে জেরবার অবস্থা হয়ে গেছে এই দেশগুলোর। ঔষধ নেই, প্রতিষেধক নেই, আক্রান্তদের রাখার যথেষ্ট জায়গাও নেই। অথচ আক্রান্তদের সংখ্যা প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সবচেয়ে বড় কথা, ঠিক কতজন মানুষ এখন পর্যন্ত এমপক্সে আক্রান্ত তার কোনো সঠিক তথ্য কারো কাছে নেই। এই অবস্থায় আজ সব দেশকে নিয়ে হুয়ের জরুরি বৈঠক ডাকা হয়েছিল। সেখানে মাঙ্কি পক্সকে গ্লোবাল এমার্জেন্সি বলে ঘোষণা করা হয়েছে। মাঙ্কি পক্স নিয়ে সাধারণ মানুষের কিন্তু খুব একটা ধারণা নেই। অনেকের ধারণা এই রোগ বা ভাইরাসটি নতুন এবং প্রাণঘাতী নয়। দুটোই ভুল। ভাইরাসটি পুরনো ও প্রাণঘাতীও। আর এটা শুধু বানর নয়, একাধিক পশু থেকে ছড়াতে পারে। আরও একটি ভুল ধারণা, শুধুমাত্র যৌন সঙ্গম থেকে এই রোগ ছড়ায়, এটাও ভুল। চিকিৎসকরা বলছে যৌনতার মাধ্যমে এই রোগ ছড়ানোর প্রবণতা বেশি বটে, তবে আক্রান্ত ব্যক্তির কয়েক ফুটের মধ্যে গেলেও শরীরে ঢুকতে পারে এমপক্সের ভাইরাস। শ্বাসনালী, ক্ষতস্থান, নাক, মুখ ও চোখ দিয়ে ভাইরাস ঢোকার প্রবণতা বেশি। আক্রান্ত মানুষের পোশাক পরলেও শরীরে হানা দিতে পারে জীবাণু। আর এই রোগ ধরতে পলিমেরাস চেন রিয়াকশন বা পিসিআর প্রযুক্তিতে পরীক্ষা ছাড়া গতি নেই, যদিও খুব কম ল্যাবেই সেই পরিকাঠামো আছে। এখন পর্যন্ত এমপক্সের রিপোর্ট আসলে সঠিক তথ্য জানা যায়নি কতজন মানুষ আক্রান্ত হয়েছে, কিন্তু আফ্রিকার পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে নিশ্চিত হয়ে বসে থাকলেও কোনো উপায় নেই বলে মনে করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। রুমানা রাখি, Runner TV, London.